Tech Mosharraf YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউএসডি কোডের মাধ্যমে আপনারা কীভাবে বিকাশে ব্যালেন্স চেক করবেন সম্পূর্ণ প্রক্রিয়া। তা চলুন ভিডিওটা শুরু করে। প্রথমে আপনারা চলে যাবেন কিবোর্ড টোনে, সেখানে আপনারা স্টার টু ফোর হ্যাশ দিয়ে ডায়াল করবেন আপনার যে নাম্বারের সিমে বিকাশ আছে সেই সিমে। তারপর আপনি এখান থেকে নয় নম্বর অপশনে যাবেন, ক্লিক, সেখানে লেখা আছে মাই বিকাশ, এই অপশনে ক্লিক করে নয় চাপ দিয়ে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে চেক ব্যালেন্স এই অপশনে দেওয়া আছে এক নম্বরে, সেখানে ওয়ান পেজ করে সেন্টে ক্লিক করে দেবেন এবং আপনার বিকাশে যে পিন আছে সেই পিন দেবেন। বিকাশের পিনটা দিয়ে আপনি সরাসরি বিকাশের পিন দিয়ে সেন্ট যে নামক অপশন বাটন সেখানে ক্লিক করে দিলে দেখতে পাবেন যে আপনার বিকাশের ব্যালেন্স দেখাবে, কারেন্ট ব্যালেন্স এবং অ্যাভেলেবল ব্যালেন্স। বন্ধুরা, এভাবে খুব সহজে আপনার বিকাশের ব্যালেন্স চেক করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, বন্ধুরা কারো সাহায্য ছাড়াই। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টের মতামত জানাবেন, শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন, বেল বাটন অন করে। এবং এই ভিডিওটা যদি ফেসবুকে থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকে ফলো বাটন অন করে রাখবেন পরবর্তীতে ধরুন কোনো ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলেই।